বর্ডার ক্রস বাইকটা বিক্রি হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এটা নয়, ব্লু কালারের 4B একটা বাইক বিক্রি হয়ে গেল, ভার্শন 4, r15 ভার্শন 4 ব্লু কালার, একদম প্যাকেট কন্ডিশন। বিক্রি হলো 2,65,000 টাকা, বর্ডার ক্রস বাইক। এটা সদর ফেনী থেকে চলে গেল চাঁদপুরে। আমি একটা মেসেজ দেখাই, এক সেকেন্ড একটু আপনারা হোল্ড করেন। ও আচ্ছা, যাই হোক, আমি আসলে এটা একটু প্রাইভেসি ইস্যু আছে, এটা আমি দেখাচ্ছি না। আপনারা তো অবশ্যই জানেন যে আমি বর্ডার ক্রস বাইক কেনা বেচা একটু সাহায্য করে থাকি মানে আপনাদের রিকোয়েস্টে মূলত আমি এটা করতেছি এখন। তো আপনারা যারা যে ধরনের বর্ডার ক্রস বাইক কিনতে চান আমাকে দোমায়া কমেন্ট করেন। আমি হয়তো বা সবার কমেন্টে রিপ্লাই দিতে পারি না, তবে আমি চেষ্টা করি মোটামুটি সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার। তো আর একটা বাইক আছে, এই ভাইটা আমাকে খুব রিকোয়েস্ট করতেছে, সেটা হচ্ছে যে r15 ভার্শন 3 12,000 কিলোমিটার চলা। এটা হচ্ছে রেড আর গ্রে কালার, r15 red আর গ্রে কালার, এটা হচ্ছে 12,000 কিলোমিটার চলা, এটা মোটামুটি ভালো কন্ডিশন। ইনি হচ্ছে 1,90,000 টাকা হলে কিনে বিক্রি করে দেবে। আপনারা যারা নিতে চান আমাকে কমেন্ট করেন। আর আরও একটা বাইক আছে, সেটা হচ্ছে সিলেট, ওটা 2 লাখ টাকা চাচ্ছে, r15 V3, এরকম সেম কালার, ব্ল্যাক কালার, ওটা হচ্ছে 2 লাখ টাকা চাচ্ছে। আসলে বাইক আরও অনেক আছে। আপনারা কেন আমি আপনাদের বলি যে আপনারা দোমায়া কমেন্ট করেন, আসলে আমার এই ভিডিও থেকে কারা পাচ্ছে উপকার, মানে যারা বাইক কিনবে এবং যারা বিক্রি করবে। কেনার মানুষ একটু বেশি, বিক্রি করার মানুষ একটু কম। এই জন্য আপনাদের কমেন্ট করতে বলে এই জন্যই যে কারণ আমাকে যে বিক্রি করবে সেও কিন্তু আমাকে কমেন্ট করতেছে, আবার যে কিনবে সেও কমেন্ট করতেছে। আপনারা যদি বেশি কমেন্ট করেন তাহলে এই ভিডিওটা দেখা যাচ্ছে একটু ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে বা একটু ফর ইউতে যায়, তখন বেশি মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছায়। সো আপনারা কমেন্ট করলে কি হবে, বেশি মানুষের কাছে পৌঁছাবে, যারা বিক্রি করতে ইচ্ছুক তারা বেশি মানুষ আমাকে নক দেবে। আপনারা যারা ক্রয় করতে ইচ্ছুক আপনাদেরও আমি বেশি মানুষের সাথে লিঙ্ক করায় দিতে পারবো। তো যাই হোক, আলটিমেটলি আমি আমার লিঙ্ক করে দেওয়ায় একটা বাইক বিক্রি হয়ে গেল, r15 ভার্শন 4। এটা বর্ডার ক্রস, একদম নতুন কন্ডিশন, সত্যি কথা বলতে ব্লু কালারের। 2,70,000 দাম চাইছিল, 65,000 বিক্রি করে দিচ্ছে। চাঁদপুরের এক ভাই নিচে আমাকে সব দেখাইলো। আমি আসলে আর ডিটেলস বলতে চাচ্ছি না, মেসেজও আপনাদের দেখাতে চাইলাম, পরে চিন্তা করলাম যে না, এটা একটু তো প্রাইভেসি ইস্যু আছে, সো এই জিনিসটা মানুষের মধ্যে শেয়ার করে দেওয়া আসলে ঠিক হবে না। তো বন্ধুরা, বাইকের শেষ নাই, বাইকের অভাব নাই, বাইক কেনার লোকেরও অভাব নাই, বিক্রি করার লোকেরও অভাব নাই। তবে বিক্রি করার লোকের সংখ্যাটা একটু কম। সব ধরনের বাইকই অ্যাভেলেবাল আছে। আমার এই ভিডিওটাতে আপনারা একটু কমেন্ট করেন কার কোন বাইক লাগবে বা কে কোন বাইক বিক্রি করবেন। আসলে আপনারা যত বেশি কমেন্ট করবেন এই ভিডিওটা তত মানুষের কাছে যাবে, তত মানুষ যারা বিক্রি করবে তারা আমাকে নক দেবে, তখন আমি সেইগুলো তারা আমাকে, আমি দেখা যায় আমাকে কেউ বিক্রি করার জন্য নক দিলে আমি তাদের কাছে ছবি চাই, গাড়ির কন্ডিশন শুনি, কীরকম কীরকম দাম, ভিডিও, এগুলো সব কিছু আমি কালেক্ট করি, কালেক্ট করে স্ক্রিনশট তৈরি করি। স্ক্রিনশট তৈরি করে তখন আপনারা যারা কমেন্ট করেন যে ভাই আমার গাড়ি লাগবে, আমি সবাইকে রিপ্লাই দিতে পারি না, কারণ ভাই আমি একা মানুষ। এক মিনিট, তো আমি একা মানুষ, যেহেতু আমি একা মানুষ ভাই, আমার আপনারা বিশ্বাস করেন মানে এত পরিমাণে মেসেজ, তারপরেও আমি আমার দিনের যতটুকু ফ্রি টাইম থাকি, দেখেন আমার এক একটা ভিডিও 100 মিলিয়ন না, 100K 200K 410K একটা বর্ডার ক্রস বাইকের ভিডিও ভাইরাল হয়েছে। সো ভাই আমি এতগুলো মানুষের কিন্তু এক একটা ভিডিওর থেকে কয়েক হাজার SMS comment আসে, আমি সবাইকে কিন্তু রিপ্লাই দিতে পারি না। তারপর আমি চেষ্টা করি, যখন আমি ফ্রি থাকি তখন আমি আমার সাধ্য মতো আমি রিপ্লাই দিয়ে যাই, এবং রিপ্লাই দিছি জন্যই কিন্তু আজ একটা বাইক, গতকালকে একটা বাইক বিক্রি হয়ে গেছে। তো হয়তো বা আরও মানুষকে দিছি, তারাও হয়তো বা দেখে শুনে ভালো লাগলে হয়তো বা ক্রয় করে নেবে। সো বাইক কেনার লোকের অভাব না, কিন্তু বাইক আরও বেশি লোকের কাছে যদি ভিডিওটা পৌঁছায় তখন আরও বেশি লোক আমাকে দেখা যাচ্ছে যে নক দেবে যে ভাই আমার বাইকটা বিক্রি করব, তখন দেখা যাচ্ছে আমি আপনাদের দিতে পারবো যে ভাই এই লোকটা বাইক বিক্রি করবে। সো আপনারা দোমায় কমেন্ট করেন, কমেন্ট করলে হবে না, আমি আপনাদের সাথে আরও বেশি বাইক শেয়ার করতে পারবো না। যার যে বাইক লাগে কমেন্ট করেন ভাই। আরও আপডেট আগামী দেবো ইনশাল্লাহ, আগামী দিন ইনশাল্লাহ দিব। কজনের কাছে কে কয়জন কীভাবে বাইক বিক্রি করলো না করলো। তো মোটামুটি যে বাইক কিনছে 2,65,000 টাকা দিয়ে r15 ভার্শন 4 ব্লু কালার, মানে একদম নতুনের মতো দেখতে। আমার সে লোক মহা খুশি, হ্যাঁ যে কিনছে সে মানে মহা খুশি। তো যাই হোক আপনারা কমেন্ট করেন ভাই, তারপর আমি দেখতেছি কি করা যায় আপনাদের জন্য।